হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো মিঠুন চক্রবর্তীর সাথে জবার কিসের সম্পর্ক। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কে আপন কে পর স্টার জলসার সবচেয়ে জনপ্রিয় একটি সিরিয়াল। এই সিরিয়ালের মুখ্য চরিত্র জবার চরিত্রে অভিনয় করেছেন পল্লবী শর্মা। বর্তমানে বেশ পরিচিতি একটি মুখ্য। কে আপন কে পর সিরিয়ালটি একটি সামাজিক ও রোমাঞ্চকর পারিবারিক গল্পে তৈরি। এই সিরিয়ালটি বিগত 5 বছর যাবৎ সুনামের সাথে চলছে এবং ইতিমধ্যে এই সিরিয়ালটি বাংলা টেলিভিশনের জনপ্রিয় সিরিয়ালগুলোর একটি হয়ে উঠেছে। যদিও এর কারণ হিসেবে বলা হয় সুন্দরী অভিনেত্রীদের অভিনয় এবং চরিত্র অনুযায়ী প্রশংসনীয় লুক সেটিং। কারণ পল্লবী শর্মা, যাকে আমরা জবা নামে চিনি, সেই জবা এই সিরিয়ালের গুরুত্বপূর্ণ। কারণ জবার অসাধারণ অভিনয়ে সিরিয়ালটি জনপ্রিয়তার শেষে নিয়ে গেছে। জবাকে নিয়ে মন্তব্য করেছেন বাংলার সেরা অভিনেতা ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তী। কিন্তু জবা সম্পর্কে কি বলেছেন মিঠুন চক্রবর্তী আপনি কি জানেন? তো চলুন জেনে নিন। কিছুদিন আগে তেলিপাড়া স্টার জলসার এক প্রোগ্রামের শুটিংয়ের জন্য আসেন মিঠুন চক্রবর্তী। সেখানে দেখা হয়ে যায় জবার সাথে। আর জবা তো মিঠুনদাকে দেখে পাগলের মতো দৌড়ে গিয়ে কথা বলতে চাইলেন, কারণ জবা মিঠুনদার একজন বড় ভক্ত। মিঠুন চক্রবর্তী যখন জবাকে কাছে আসতে বললেন, তখন জবা বলেন, দাদা আপনার সাথে আলাপ করার অনেক ইচ্ছা ছিল, খুব ছোটবেলা থেকে আমি আপনার খুব ভক্ত, আপনার কোনো সিনেমাই আমার অদেখা নেই, কিন্তু কখনো সুযোগ হয়নি দেখা করার। তবে আজকে আপনার সাথে দেখা করে আমি খুবই আনন্দিত। কিছুক্ষণ কথা বলার পর মিঠুনদার সাথে সেলফি তুললেন জবা। ছবি তোলার শেষে মিঠুনদা হেসে গিয়ে বলেন, আমিও তোমার ফ্যান, শুধু আমি নই, গোটা কলকাতায় তোমার ফ্যান। জবা তো রীতিমতো অবাক। মিঠুনদা মজা করে বলেন, তুমি কলকাতার প্রত্যেকটা ঘরে ঘরে সন্ধে হতে চলে এসো, আমার চেয়ে কলকাতাতে তোমার ভক্ত বেশি। তখন জবা দাদার কাছে আশীর্বাদ চাইলেন, কিন্তু কৌতূহলের সাথে জিজ্ঞাসা করলেন, দাদা আপনি কি আমাদের ধারাবাহিক দেখেছেন? মিঠুনদা বলেন, সেভাবে দেখা হয়নি, তবে আমাদের কলকাতার কিছু আত্মীয়র বাড়িতে তোমার খুব গল্প হয়, সেখান থেকে তোমাকে স্টার জলসার পর্দায় দেখেছি। ভালো অভিনয় করো, আশীর্বাদ করি তুমি একদিন অনেক বড় অভিনেত্রী হও। শুভকামনা রইল তোমার জন্য জবা। জবাকে মিঠুন চক্রবর্তী চিনতে পারবে সেটা কখনো ভাবেনি জবা। আর জবাকে এবং জবার অভিনয় দেখে আপনাদের কাছে জবা কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।